আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমরা Panchagarh তেতুলিয়ায় টিউলিপ ফুলের বাগান দেখার জন্য রওনা দিচ্ছি ঠাকুরগাঁ থেকে ইনশাল্লাহ।
অপেক্ষা থাকুন, আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করা গেল। আমরা let's go.
আমরা এখন Panchagarh এর গোল চত্বরে পৌঁছায় গেছি। এরপরে আমরা তেতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিব। ট্রাফিক সার্জেন্ট এখানে অনেক গাড়ি ধরতেছে এবং পেপার চেক করতেছে, তবে আমাদেরকে কোনো সিগন্যাল দেয়নি। আমরা সোজা ঢুকে গেলাম Panchagarh এর ব্রিজের কাছে। তো আমরা এখন করতোয়া ব্রিজের উপর দিয়ে Panchagarh শহরে ঢুকে যাব। তারপর ইনশাল্লাহ আমরা তেতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিব।
Panchagarh এর ছোট্ট একটি মিনি পার্ক, এখানে আমরা ব্রেক দিলাম এবং বসে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। এবং এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর জায়গা আছে, I love Panchagarh. তো এখানে আমরা কিছু ছবি তুললাম, তারপরে আবার তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
দিঘিটা পার হয়ে গেলে সীমানা পিলার আছে না, পিলারের ওদিকে
আলহামদুলিল্লাহ, অনেক দীর্ঘ পথ জার্নি করে এখন আমরা তেঁতুলিয়ায় পৌঁছে গেছি। তেঁতুলিয়া এসে এখন চায়ের জন্য বিরতি দিয়েছি, চায়ের আড্ডায় চা খাচ্ছি।
চায়ের আড্ডা।
তো কিছুক্ষণের মধ্যে আমরা টিউলিপ বাগানের উদ্দেশ্যে আবার রওনা দিব। সামনে যে গাছটি দেখা যাচ্ছে এই হলো সেই তেঁতুলিয়ার তেঁতুল গাছ। অনেক বয়স এই গাছের। এই গাছের নাম অনুযায়ী হয়তো তেঁতুলিয়ার নাম করা হয়েছিল। তেঁতুলিয়ার গোল চত্বরে আমরা পৌঁছাই গেছি। তেঁতুল গাছ পার হয়ে হাতের ডান পাশে যে রাস্তাটি গেল এটি হলো বাংলা বান্দার রাস্তা এবং ডাক বাংলায় যাওয়া যায়। আর মাঝখানে যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তা দিয়ে ডাক বাংলোও যাওয়া যায় এবং কি বিজিবি ক্যাম্প যাওয়া যায়। আর আমরা বাম দিক দিয়ে ঘুরে গেলাম দর্জিপাড়ার উদ্দেশ্যে। এই রাস্তাটি হলো সেই টিউলিপ বাগানের দর্জিপাড়ার রাস্তা। তো দেখতে থাকুন, টিউলিপ বাগানের মূল গেটে আমরা পৌঁছায় গেছি। আর একটু সামনে গেলেই আমরা টিউলিপ বাগান দেখতে পাবো। এখানে গাড়ি রাখার জন্য পার্কিং পেয়ে যাবেন। এই পার্কিংয়ে আপনারা নিরাপদে গাড়ি রাখতে পারবেন 20 টাকার বিনিময়ে। আমরা একবারে বাগানের মূল গেটে চলে আসছি। এখানে টিকিট কাটতে হবে। প্রতি টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা। তো আমরা দুজন আসছি, দুজনের জন্য দুটা টিকিট কাটে নিলাম।
তো ভিউয়ার্স, আমরা সর্বোপরি টিউলিপ বাগানে চলে আসলাম। তো চলুন আমরা একটু টিউলিপ বাগানটা দেখি। এই হইল সেই Nederland এর বিখ্যাত ফুল টিউলিপ। তো আপনারা দেখতে থাকুন, টিউলিপ ফুলের সৌন্দর্য উপভোগ করুন।